আমাদের মধ্যে যে পরিমাণ মন্দ স্বভাব রয়েছে, আসলেই কি কোনো সরকার আসলে এদেশের দুর্নীতি এবং অপরাধ ইত্যাদি পরিবর্তন করা আদৌ সম্ভব? জি ভাই, আমাদের দেশে সর্বস্তরে মানুষ ভিতরে যে অসততা, অন্যায়ের প্রবণতা, চান্স পাইলে অন্যায় করা, যে যেখানে পায়, এখানে আসলে কোনো সরকার এসে তার হাতে এমন কোনো ট্যাবলেট নেই যেটা দিবে আর রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। দেশের পরিবর্তনের জন্য আমাদের নিজেদের পরিবর্তন হওয়া জরুরি। আমরা সবাই দেশের পরিবর্তন চাই, নিজের পরিবর্তন চাই না। আমরা যদি পরিবর্তন না হই, আমরা যদি সংকল্প না করি যে আমি কোনো অন্যায় করব না, আমি কোনো নিয়মের ব্যত্যয় করব না, আমি কোনো অপরাধ করব না, তাহলে দেশের চেহারা পরিবর্তন হবে না। আমরা চাই সবাই যে আমারটা আমি যা আছে তা করি, কিন্তু দেশটা কি হয়ে যাক, সব ফেরেশতা হয়ে যাক, ভালো হয়ে যাক। আমি ফুটপাতে যেখানে মানুষের হাঁটার জায়গা সেখানে বাইক চালাবো। আমি রাস্তায় চান্স পাইলে রং সাইড দিয়ে রিক্সাওয়ালাকে বলবো, ভাই টান দাও মামা, টান দাও, তাড়াতাড়ি চলে যায় শর্টকাটে। রাস্তা জ্যাম হলে আমি নিজে সাইড দিয়ে পার হয়ে চলে যাব। আমি যখন বাসে যাব তখন বাসওয়ালা যখন জোরে জোরে যাইতে থাকবে তখন আমি খুশি হয়ে যাব, যাক আমার বাস সবার আগে চলে আসছে। এই আসতে গিয়ে কতটা চাপ দিয়ে আসছে, কতজনের গায়ে পানি মেরে আসছে গাড়ি জোরে চলতে গিয়া, সেগুলো আমি দেখবো না। আবার আমি যখন রিক্সায় থাকবো তখন বাস দিয়ে কেউ এরকম জোরে বাস দিয়ে গেলে পানি সিটে আসলে তখন তার 14 গোষ্ঠী গালিগালাজ করবো। অর্থাৎ আমাদের নিজেদের বেলায় আমরা খুব 16 আনা বুঝি, দেশটা ফেরেশতা হয়ে যাক কিন্তু আমি যা আছে তাই থাকবো। এইভাবে হলে আসলে একটা দেশের চেহারা কখনো পরিবর্তন হওয়া সম্ভব না। এই জন্য আমাদের সবাইকে মানসিকভাবে পরিবর্তন হতে হবে। এটা ঠিক যে মূল রোল প্লেটা কেন্দ্র থেকে হতে হয়, সরকার থেকে হতে হয়। তারা যখন একটা সমাজের মানুষকে ভালো হওয়ার জন্য আবহ দেয়, পরিবেশ দেয়, সহযোগিতাপূর্ণ আচরণ করে, স্ট্রাকচারটা সেভাবে তৈরি করে, নীতিনৈতিকতার গুরুত্ব দেয়, তখন মানুষের মধ্যে সেটা চর্চা করাটা সহজ হয়। কিন্তু শুধু তারাই তো পারবে না, আমাদের সবাইকে পরিবর্তন হইতে হবে। এই জন্য আসুন কোনো অনৈতিক সুবিধা আমরা গ্রহণ করব না। আপনি কোথাও আপনার কোনো সেবার জন্য গেছেন, সেখানে যিনি সেবা দিবেন আপনার ভগ্নিপতি, আপনার শ্যালক, আপনার বড় ভাই, আপনার মামা, আপনার খালু, ওই চান্সে আপনি সবাই সিরিয়াল ধরে নিচ্ছে, আপনি আগে নিয়ে নিচ্ছেন। তা আপনি আগে নিতে গিয়ে নিশ্চয়ই অন্য মানুষদের সিরিয়ালে হক নষ্ট করছেন। এটাকে অন্যায় না ন্যায়? কিন্তু এটাকে আমরা অন্যায় মনে করি? আমরা মনে করি আরে আমার মামু খালু থাকলে তাহলে আমার লাভ হলো কি? এই যে প্রবণতা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এগুলোকে অপরাধ আমরা মনে করি না। আমি কোনো জায়গায় গেলে দেখা গেল যে ডাক্তার দেখাতে গেলাম বা কোনো একটা কাজে গেলাম, অনেক মানুষ সিরিয়ালে আছে। তো স্বাভাবিকভাবে অনেকে চিনেন, মহব্বত করেন, সেজন্য বলে হুজুর আপনার সিরিয়াল লাগবে না, আপনি যান। তখন আমি চেষ্টা করি এটা বলার যে ভাই অন্যদের হক নষ্ট করতে আমি যেতে পারি না। চেষ্টা করি যতক্ষণ মনে থাকে উপস্থিত লোকদেরকে বলার যে ভাই আপনারা যদি সবাই পারমিশন দেন তাহলে আমি যেতে পারি, আর না হলে যাব না।
তো মানুষের হক নষ্ট করাকে আমাদের অধিকার মনে করি আমরা, রাইট মনে করি যে আমার মামু যেহেতু চেয়ারে বসছে অতএব আরে সবার আগে আমারটা হবে, এই সবার আগে আপনারটা হবে, এটাই দুর্নীতি। দুর্নীতি শুধু টাকা খাওয়ার নাম না, অন্যদের সার্ভিসকে পিছায়া আপনার সার্ভিস আপনি আগায় নিলেন, এটাও এক প্রকারের কি দুর্নীতি। কিন্তু আমরা এটার সাথে কম বেশি সবাই জড়িত। আজকাল দুর্নীতিটা একটা গর্বের বিষয়, গর্বের বিষয়। আরে অমুক অফিসে আমার মামা আছে, আরে অমুক পুলিশ কর্মকর্তা আমার খালু আছে, তদবির করে সবার আগে কাজটা করে নিয়ে আসতে পারলে গর্ব করে বলে, সে যে আসলে দিন শেষে একজন দুর্নীতিবাজ, একটা খারাপ কাজ করছে, এই বোঝার মতো হিতাহিত জ্ঞানটুকু আমাদের নাই, হারিয়ে গেছে। এই সমাজের পরিবর্তন এত সহজ না, তবে সহজ তখনই হবে যখন আমরা সবাই শপথ করব, সংকল্প করব যে আমরা কেউ নিয়ম ভাঙব না, শৃঙ্খলা মেনে চলব, আমরা কেউই আইনের ঊর্ধ্বে উঠতে যাব না এবং সবাই নিজে সৎ থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। নামাজের সেজদা সাইয়্যিদুল ইস্তিগফার অথবা অন্যান্য ইস্তিগফার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করা যাবে কিনা? দুরূদ পেশের জন্য যেহেতু নামাজে একটা জায়গাই আছে, শেষ বৈঠকে আমরা দুরূদ পাঠ করব, দুরূদ পাঠের জন্য সেটাই হলো মূল জায়গা। এর বাইরে সেজদা, বিশেষ করে নওয়াফেলে, অনেকের মতে ফারাজের মধ্যেও সেজদা দোয়া করা যায়। আর সেজদা যেহেতু দোয়া করা যায়, অতএব সাইয়্যিদুল ইস্তিগফার এটা একটা দোয়া, শ্রেষ্ঠ ইস্তিগফার এটাও একটা দোয়া, সেই হিসাবে এটা আপনি নিবেদন করতে পারেন। এবং যত দোয়া আছে কোরআন কারীমের তেলাওয়াত শুধু করা নিষেধ, তবে দোয়ামূলক আয়াত বা দোয়ামূলক বিষয়গুলো আপনার সেজদা নিবেদন করতে পারবেন। সালাতে কোরআন মজিদের 10টি আয়াত তেলাওয়াত করা হলো, আয়াতগুলোর একটি গুরুত্বপূর্ণ আয়াত পরপর একাধিকবার তেলাওয়াত করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় যে আমরা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাই, একটা আয়াত খুব অর্থবহ, আমি অর্থটা বুঝতে পেরেছি, বারবার করে সেটা আমি রিপিটেডলি তেলাওয়াত করতেছি, বারবার রিপিট করতেছি, আমার কাছে ভালো লাগতেছে, আয়াতের অর্থের দিকে আমি খেয়াল করতেছি, মনোযোগ হচ্ছে, তো এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সাবিত আছে, সাহাবায়ে কেরাম থেকে সাবিত আছে যে কোনো একটা আয়াতকে বারবার নামাজে তারা তেলাওয়াত করেছেন, শুধু এই জন্য যে আয়াতটা খুব মর্মস্পর্শী, ইমান জাগানিয়া, কোনো উৎসাহ আছে, কোনো সতর্কীকরণ আছে সেখানে, সেজন্য বারবার সেটাকে তেলাওয়াত করতে পারেন, কোনো অসুবিধা নেই। সালাতের সেজদা কোরআনের দোয়ামূলক আয়াত যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এর শুরুতে আল্লাহুম্মা বলে দোয়া করলে কোনো সমস্যা হবে কিনা? নামাজের সেজদাতে কোরআন কারীমের আয়াত তেলাওয়াতের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, সেটা পরিষ্কার। তবে এর পাশাপাশি এও আছে যে নামাজের মধ্যে সেজদাতে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ।
বান্দা আল্লাহ সবচেয়ে বেশি নিকটে চলে যায় সেজদারত অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেজদা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। এই সেজদায় দোয়া যে, এই দোয়ার মধ্যে আপনি কোরআন কারীমের আয়াতের মধ্যে যেগুলো দোয়ামূলক, সাধারণ আয়াত না, সেগুলো উলামা কেরাম বলছেন পড়তে পারবেন। তবে শুরুতে আল্লাহুম্মা যোগ করবেন না। রব্বির হামহুমা বা কোরআন কারীমের রব্বি দিয়ে যে আয়াতগুলো আছে এগুলো শুরুতে আল্লাহুম্মা যোগ করা যাবে না। কেন? প্রথমত আয়াতের মধ্যে এক ধরনের বিকৃতি হয়, কারণ অনেকে মনে করতে পারে যে রব্বির হামহুমার আগে আল্লাহুম্মা এটাও তো আয়াতের অংশ, হয়তো আয়াতের অংশ না। কোরআন কারীমের সাথে কোরআন না এমন জিনিস যদি মিশ্রণ হয়ে যায়, বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা থাকে ন্যূনতম, তো সেটা জায়েজ নাই। এই জন্য আল্লাহুম্মা আমরা এখানে যুক্ত করবো না। দ্বিতীয়ত, রব্বির মধ্যেই আল্লাহুম্মার কথা আছে। রব্বি মানে হে আমার পালনকর্তা, আল্লাহুম্মা মানে হে আমার আল্লাহ, একই জিনিস। তো এই জন্য রব্বির হামহুমাতেই আল্লাহুম্মার যে উদ্দেশ্য সেটা যেহেতু সাধন হয়ে যায়, আলাদা করে আল্লাহুম্মা বলার প্রয়োজন নেই। আশা করি আল্লাহর দয়ায় ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন 3 বছর, আল্লাহর মেহেরবানিতে দিন মেনে চলার চেষ্টা করি। আমার বয়স 25 বছর। বাসা থেকে বিয়ের জন্য বলছে, কিন্তু আমার দিনের পরিবেশ নাই, আমার দিন মতো চলতে খুবই কষ্ট হয়, তাই চাই না আমার জীবনে যিনি আসবেন তিনি ফিতনায় পড়ুক। এখন আমি ঢাকায় থাকি, ছোট একটা দোকান আছে, সেখান থেকে ভালো ভালো লাভ হচ্ছে না। সৎভাবে ব্যবসা করা খুবই কঠিন, এলাকার লোকজন শুধু ঠকায়, 99% মানুষ কথা এবং কাজে মিল নেই। উপার্জন ভালো হচ্ছে না, তাই বাসা থেকে কথা শুনতে হয়। চাকরি করার ইচ্ছা ছিল না, এখন চাপে পড়ে অনেক জায়গায় চেষ্টা করে সবাই বলে আপনার সবই ঠিক আছে, কিন্তু জুব্বা পরি, এটাই আসল সমস্যা। শার্ট প্যান্ট পরলেই ওকে, কিন্তু এখন চাকরি আমি এমন চাকরি আমি চাই না। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আপনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দুনিয়া আখিরাতে লোভ থেকে দূরে রাখেন এবং কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করেন। মৃত্যুর পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আঁকড়ে ধরতে পারি। হেদায়েতের পরে একটা জিনিস ভালোভাবে বুঝেছি, দুনিয়াও পরকালে আল্লাহ ছাড়া কেউই আপন না। এই শেষ কথাটা খুব সুন্দর কথা, মাশাআল্লাহ। যে ভাই লিখেছেন, গত জুমায় একটা প্রশ্ন দিয়েছেন, লিখেছেন, হয়তো মিস হয়েছে। যাই হোক, এই কথাটা বুঝতে পারলেই তো সব কিছু ঠিক হয়ে যায় যে দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কেউ আপন না। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর আমার একটা উক্তি আছে এই প্রসঙ্গে, খুবই চমৎকার। স্যার বলতেন যে দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউই শতভাগ আপন হয় না। বউ বলেন, মা বলেন, বাপ বলেন, ভাই বলেন, সবাই আদর করে, ভালোবাসে, কিন্তু আসলে শতভাগ আপন বলতে যেটা বোঝায় ওটা আল্লাহ ছাড়া আর কেউ হয় না। এই জন্য মন খুলে আল্লাহর সাথে কথা বলা দরকার। আর হালাল উপার্জন করার জন্য যদি কোথাও জুব্বা ছাড়া লাগে তো ছাড়বেন, কারণ জুব্বা পরা তো শরীয়তে ফরজ ওয়াজিব কিছু না। আপনার অন্যান্য ফরজ বিধানগুলো যদি মেনে চলতে পারেন তাহলে আপনি করতে পারেন। নিজেকে খুব কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিতে যাবেন না, কারণ লাইশা এই দিনকে যদি কেউ কঠিন করতে চায় তাহলে সেক্ষেত্রে সে নিজেই একসময় পরাজিত হয়ে যাবে। এই জন্য খুব বেশি শক্ত যেটা শরীয়ত আপনাকে করতে বলে নাই সেটা নিজের উপর আরোপ করে নেবেন না। আর সেই সাথে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমাদের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের অধীনে আমরা শত শত যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়াই, প্রশিক্ষণ দেওয়ার পর চাকরি ব্যবস্থা করে দিই। চাইলে আপনি সেখানে জয়েন করতে পারেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দিন। যত মানুষ রাস্তায় নেমেছে বৈষম্য বিরোধী আন্দোলনে, আসলে কি আমরা নিজেরা বৈষম্য বিলোপ করতে চাই? কারণ আমাদের অনেকের বাসা বাড়িতে ব্যক্তি জীবনে অনেক বৈষম্য আছে, অথচ আমরা বৈষম্যের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, আন্দোলন করছি। এ বিষয়ে কিছু বলবেন? এ বিষয়ে আগে একটা প্রশ্নের উত্তর প্রসঙ্গে আমরা বলেছি, এটা ঠিক যে আমরা সবাই চাই দেশটা সব ভালো হয়ে যাক, ফেরেশতা হয়ে যাক, বাট আমি আপন জায়গায় থাকি। যে বাহিরে বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে তার ঘরেও বৈষম্য বিরোধী আন্দোলন হওয়া উচিত। বিশেষ করে তরুণদের উচিত তার বাবাকে প্রশ্ন করা যে বাবা, তুমি যে উপার্জন করছো, এত টাকা পয়সা আনছো, এটা কোত্থেকে আসছে? চাকরিজীবী বাবা হয়ে থাকলে সেই চাকরিজীবী বাবা যার কোনো ব্যবসা বাণিজ্য নাই, তার এত সম্পদ কোত্থেকে আসে? এটা সন্তান তার বাবাকে প্রশ্ন রাখা উচিত। অর্থাৎ অন্যায় অবিচারের বিরুদ্ধে শুধু রাস্তায় স্লোগান দিলে হবে না, আমাদের বাসা বাড়ির দিকেও নজর দিতে হবে, নিজেদের দিকেও নজর দিতে হবে যে আমরা যাতে অন্যায় আচরণ না করি। তারপর দিন শেষে ইনশাআল্লাহ ভালো কিছু হয়তো হবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশটা দেশ যত অনিয়ম, যত বিশৃঙ্খলা, যত অবিচার, যত বৈষম্য, যত অনৈতিকতা, এই সবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দূর করার তৌফিক দান করুন।